আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই কোরআন দিয়ে, আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই দোয়ার মাধ্যমে, আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই তাদের জন্য কিছু হাদিয়া প্রেরণ করে, আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই আল্লাহর দরবারে জান্নাত কামনা করে। নীরবে দাঁড়ায় থাইকা শত শত বৎসর দাঁড়ায় থাকলেও শহীদদের কোনো আসবে আর যাবে না। ঠিক কিনা বলেন? আমার দেশের ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, দেশটা মুসলমানের দেশ। কার দেশ? মুসলমানের দেশ। যারা ভাষার জন্য জীবন দিয়েছেন তাদের একজনের নাম বরকত, আরেকজনের নাম জব্বার, আব্দুল জব্বার, আব্দুল সালাম, আরেকজনের নাম রফিক। এই নামগুলির দ্বারা আপনারা কি বুঝতেছেন? তারা খ্রিস্টান ছিল, বৌদ্ধ ছিল, হিন্দু ছিল, কি ছিল? যে তারা ছিল মুসলমান। মুসলমান মুসলমানেরা আন্দোলন সংগ্রাম করে নিজের ভাষার জন্য জীবন দিয়েছেন। ভাষা, মাতৃভাষা, এটার দাম কত? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন সৌদি আরব। কোথায়? ওখানকার ভাষা কি? আরবি। কোরআন শরীফ কোন ভাষায় নাজিল হয়েছে? আমার নবী কোন ভাষায় কথা বলতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতেন তাইলে আল্লাহ পাক রাসূলের মাতৃভাষায় কোরআনও নাজিল করতেন। তাহলে মাতৃভাষার গুরুত্ব আছে না নাই? তাহলে এত গুরুত্বপূর্ণ নিজের মাতৃভাষাকে টিকাইবার জন্য যারা জীবন দিয়েছেন তারা অবশ্যই শহীদ। বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব এবং সেনাবাহিনীর প্রধান সহ উপদেষ্টা মণ্ডলী, তিন বাহিনীর প্রধান, এমনকি বিদেশি কূটনৈতিকরা ভাষা শহীদদের স্মরণে শহীদ মিনারে গিয়েছেন। ভালো কথা, কিন্তু সেখানে যাওয়ার পরে যেই কথাটা খবরে শুনলাম, ওনারা সবাই শহীদ মিনারে ফুল দেওয়ার পরে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে আছেন। আমি জিজ্ঞেস করতে চাই, ভাষা শহীদদের স্মরণে নীরবে দাঁড়িয়ে থাকবেন না সরব হবেন? যে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাব, আর আমি কয়েকটা কথা বলবো। সব কথা এখন আমি মাহফিলে বলি না, আমি শ্রোতাদেরকে দিয়ে কিছু বলাই আর আমি কিছু বলি। কারণ দুই বছর শেখ হাসিনার মেহমানখানায় ছিলাম, এরপরে নিয়ত করে আসছি যে সামনে যত কথা বলবো সব কথা নিজে বলবো না, শ্রোতাদের দিয়ে অর্ধেক বলাবো। আগামীতে ধরা খাইলে আপনাদের শ্রদ্ধা।
কথা কি বুঝাইতে পারতেছি? হ্যাঁ, এখন আপনারা বলেন তো, একটা কবরের কিনারে যদি কয়েক বৎসর নীরবে দাঁড়ায় থাকে, কবরের আযাব কয়দিনের জন্যে মাফ? কথা আসতে কোন দিন? হ্যাঁ, কোনো ব্যক্তির বাবা যদি এন্তেকাল করে, মা যদি এন্তেকাল করে, কোনো আপনজন যদি এন্তেকাল করে, আর সেই ব্যক্তি মা বাবার জন্য খুব দরদি ছিলেন, বেগম এন্তেকাল করেছেন, বেগমের জন্য একদম তার খুবই দরদ, সেই দরদের কারণে যদি কবর দেওয়ার পরে কবরের কিনারে আজীবন দাঁড়ায় থাকে, নীরবে চুপচাপ দাঁড়ায় থাকে, কবরের আযাব কয়দিনের জন্য মাফ হবে? হ্যাঁ, একদিনের জন্য কবরের আযাব মাফ হবে না। তাইলে ওখানে যায় নীরবে দাঁড়ায় রইলেন, লাভটা কি হইল? আজকের এই একুশে ফেব্রুয়ারিতে ভাষা শহীদ এবং এই দেশকে মুক্ত করার জন্যে যারা জীবন দিয়েছেন তাদের মাগফেরাত কামনা করে আজকের এই মাহফিলের ইন্তজাম করেছেন। গত রাত্রে আমার প্রোগ্রাম ছিল বাংলাদেশের একদম শেষ প্রান্তে ঝিনাইদহ জেলার একদম বর্ডারে। আমি ওখান থেকে প্রোগ্রাম করে ফজরের নামাজ পড়েছি পদ্মা ব্রিজ পার হওয়ার পরে। এরপরে গাড়িতে বসে খবর শুনতেছিলাম। সেখানে দেখলাম আমাদের বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব এবং সেনাবাহিনীর প্রধান সহ উপদেষ্টা মণ্ডলী, তিন বাহিনীর প্রধান, এমনকি বিদেশি কূটনৈতিকরা ভাষা শহীদদের স্মরণে শহীদ মিনারে গিয়েছেন। ভালো কথা। আমি জিজ্ঞেস করতে চাই, ভাষা শহীদদের স্মরণে নীরবে দাঁড়িয়ে থাকবেন না সরব হবে? যে আমার দেশের ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, দেশটা মুসলমানের দেশ। কার দেশ? মুসলমানের দেশ। যারা ভাষার জন্য জীবন দিয়েছেন তাদের একজনের নাম বরকত, আরেকজনের নাম জব্বার, আব্দুল জব্বার, আব্দুল সালাম, আরেকজনের নাম রফিক। এই নামগুলির দ্বারা আপনারা কি বুঝতেছেন? তারা খ্রিস্টান ছিল?
বৌদ্ধ ছিল, হিন্দু ছিল, কি ছিল? যে তারা ছিল মুসলমান। মুসলমান মুসলমানেরা আন্দোলন সংগ্রাম করে নিজের ভাষার জন্য জীবন দিয়েছেন। ভাষা, মাতৃভাষা, এটার দাম কত? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন সৌদি আরব। কোথায়? ওখানকার ভাষা কি? আরবি। কোরআন শরীফ কোন ভাষায় নাজিল হয়েছে? আমার নবী কোন ভাষায় কথা বলতেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতেন তাইলে আল্লাহ পাক রাসূলের মাতৃভাষায় কোরআনও নাজিল করতেন। তাহলে মাতৃভাষার গুরুত্ব আছে না নাই? তাহলে এত গুরুত্বপূর্ণ নিজের মাতৃভাষাকে টিকাইবার জন্য যারা জীবন দিয়েছেন তারা অবশ্যই শহীদ। আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই কোরআন দিয়ে, আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই দোয়ার মাধ্যমে, আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই তাদের জন্য কিছু হাদিয়া প্রেরণ করে, আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই আল্লাহর দরবারে জান্নাত কামনা করে। নীরবে দাঁড়ায় তাইকা শত শত বৎসর দাঁড়ায় থাকলেও শহীদদের কোনো আসবে আর যাবে না, ঠিক কিনা বলেন? আজকে আমার বাংলাদেশকে মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছে, পনেরো বৎসর পর্যন্ত লড়াই কিন্তু আমরা করেছি। যারা ক্ষমতায় ছিল তারা বারবার বক্তৃতায় দাঁড়ায় খালি ডাকত, খেলা হবে খেলা হবে, কিন্তু আমরা পনেরো বৎসর পর্যন্ত খেলার মাঠেই কিন্তু ছিলাম। আপনারা যারা এখানে আছেন কতটুকু চিনেন কতটুকু জানেন জানি না। জেল খাওয়া জেলখানায় যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়েও কিন্তু সেই ভাষায় কথা বলেছি। জেলখানায় যাওয়ার আগে আমাদের আওয়াজ যেরকম ছিল, জেল থেকে বের হয়েও কিন্তু আমাদের আওয়াজের কোনো পরিবর্তন হয় নাই। আমরা খেলার মাঠে পনেরো বৎসর পর্যন্ত ছিলাম, কিন্তু তোমরা যারা খেলা হবে খেলা হবে বলছো, তোমরা একদিনের জন্য খেলার মাঠে আসো নাই, তোমরা পুলিশ লীগের মাধ্যমে তাদের অস্ত্রের মাধ্যমে আমাদের সাথে খেলা করেছ। তোমাদের কোনো শক্তি নাই। যদি শক্তি থাকতো তাইলে আজকে তোমরা কোথায়? যে গত পরশু দিন না কোন দিন শুনলাম তারা নাকি হরতাল ডাকছে। আমি সকালবেলা ব্রাহ্মণবাড়িয়া রওনা হয়েছি, যাব মৌলভীবাজার। ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাইতে আমার সময় লাগছে সাত ঘন্টা হরতালের কারণে। মানে রাস্তা এত খালি যে রাস্তায় গাড়ি টানতে ভয় করছে, এই জন্য আমার সাত ঘন্টা সময় লাগবে। আপনারা ঘুমাই গেছেন মনে হয়। জি, রাস্তায় যানজটের কারণে আমি সাত ঘন্টা সময় লাগছে ব্রাহ্মণবাড়িয়া যাইতে। আর আমি কিন্তু তোলা রাশি তোলা রাশি চালান দেওয়াও জানি, তোলা রাশির বাড়ি চালান দিয়ে দেখছি গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তোমাদের সাও বাচ্চা কাউকে পাওয়া যায় না এই রাস্তায়। এই এ যারা কথা না বলবে হেরা কাওয়া কাদেরের দলের লোক। চুপ করে যদি বসে থাকে আপনার পাশের লোকটাকে চিনবেন ভালো করে, কথা না বললে কাওয়া কাদেরের দলের লোক।
তুলা রাশি দিয়ে তোমাদেরকে কোথাও পাওয়া যায় না। আমরা আগেও মাঠে ছিলাম, এখনো মাঠে আসি। যদি দেখতে চাও তাইলে মাঠে আসো, দেখি কত ধানে কত চাউল। আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টের আন্দোলন করেছেন, আবু সাইদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম, তখন আমাকে একটা ছেলে আইসা পেছন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে ধরলেন। আমি খুব প্রথম বিরক্ত হলাম, বিরক্ত হয়ে তার দিকে তাকায় তাকে একটা ধমক দিলাম। সে বলল যে হুজুর একটু মেহরবানি করে মোবাইলটা দেখেন। আমি দেখি সেখানে আবু সাইদের ছবি। আমি বললাম যে এটা তো আবু সাইদের ছবি, হুজুর পাশের ছেলেটাকে চিনেন কিনা? আমি বললাম যে না, তাকে তো চিনি না। সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন। তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই। তখন তাকে আমি জড়াইয়া ধরলাম, জড়াইয়া ধরে বললাম আবু সাইদের কবর তো জিয়ারত করতে আসলাম, কিন্তু আবু সাইদ যখন গুলি খেয়েছেন, গুলি লাগার মুহূর্তে তার অবস্থাটা কি ছিল এই ব্যাপারে তুমি একটু স্মৃতিচারণ করবা, তুমি একটু বলবা। তখন সে তার গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে, আর সে বলতেছে হুজুর সে যখন গুলি খাইয়া নিচে যখন পড়ে গেছেন, মাটিতে পড়ে যখন কাতরাইতেছিল, তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে, আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই, আমরা তাদেরকে দোয়ার মাধ্যমে স্মরণ করতে চাই, আমরা তাদেরকে ওয়াজ মাহফিলের মাধ্যমে স্মরণ করতে চাই, আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই। কি বলেন, কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, ইসলামের শহীদ শুধু একজন না, দ্বীনের জন্য তো শহীদ সাড়ে চোদ্দশো বৎসর। সর্বপ্রথম ইসলামের জন্য শাহাদত বরণ করেছেন হযরতে সুমাইয়া। হযরতে সুমাইয়া একজন নারী, সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছে এবং তার শাহাদতের অবস্থাটা কি ছিল অত্যন্ত করুণ। আবু জাহেল তাকে ধরে নিয়ে গেছেন, আবু জাহেলের সঙ্গপাঙ্গরা তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, নিয়ে তার জামা কাপড় সব খুলে উলঙ্গ করেছেন। উলঙ্গ করে তার দুইটা পাওয়ের সাথে রশি বাঁধছে, বান্দা দুইটা গোড়াকে দুই দিকে খাড়া করে সেই গোড়ার সাথে রশিগুলি বাঁধছে। বান্দার পরে আবু জাহেল সামনে তীর নিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় তাকে বলতেছে দুইটা অপশন, এখন যদি তুমি বলো আমি নবী মুহাম্মদকে ত্যাগ করলাম, তাইলে তোমার রশির বান খুলে জামা কাপড় পরায়া তোমাকে সসম্মানে বিদায় দিয়ে দেব। আর যদি বলো না মুহাম্মদের দলেই আসি, তাইলে তো বুঝতেই আসো কি হবে, বলো দেখি কোনটা রাখবা কোনটা ছাড়বা। তখন সুমাইয়া কোনো কথা বলে না, গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে। আবু জাহেল মনে করছে ভয় পেয়ে গেছে। আবু জাহেল তাকে বলছেন, সুমাইয়া ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, তুমি বললেই তো হয় যে মুহাম্মদকে ছেড়ে দিলাম, তাইলে তো তোমার রশির বান খুলে তোমার জামা কাপড় পরাইয়া তোমাকে সম্মানের সাথে বিদায় করে দেই, তুমি ভয় পায় চোখের পানি ছাড়তেছো কেন, কাঁদতেছো কেন? তখন সুমাইয়া ডাক দিয়ে বলছেন, এই কোলাঙ্গার আবু জাহেল, নবীর দুশ্মন, ভালো করে শোন, আমি তুই যে আমাকে শেষ করে দিবে, আমার যে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে, আমি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, এই জন্যে আমি চোখের পানি ছাড়তেছি না, আমার ভিতরে সামান্যতম ভয় ভীতি কিছুই কাজ করতেছে না, আমি শুধু একটা কারণে চোখের পানি ছাড়তেছি, নবী মুহাম্মদের মহব্বত আমার অন্তরে এই পরিমাণে আছে। আমি আল্লাহ পাককে বলতেছি চোখের পানি সেরে সেরে যে আল্লাহ তুমি আমাকে জীবন একটা কেন দিলা, আমাকে যদি শত শত জীবন দিতা আমি একটা একটা করে নবী মুহাম্মদের জন্য দিয়ে দিতাম। ও আমার ভাইরা, আমরা নবীকে কতটুকু মহব্বত করি, নবীকে কতটুকু ভালোবাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু মহব্বত করি আর কতটুকু ভালোবাসি। সাহাবায়ে কেরাম তো তিনশো তেরো জন বদরের যুদ্ধের মধ্যে নামছে, তাদের হাতে অস্ত্র ছিল তো? বাহ, অস্ত্র ছিল, অস্ত্র কিনবার কোনো জায়গা ছিল? তাদের হাতে অস্ত্র দেবে এমন কোনো গোষ্ঠী ছিল? তাদের পক্ষে পৃথিবীতে মানববন্ধন করবে এমন কেউ ছিল? তাদের পক্ষে মিছিল করার মতো, সমর্থন করার মতো কেউ ছিল? তিনশো তেরো জন জীর্ণ শীর্ণ মক্কার থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদের এখনো মাথা গুজাইবার জায়গা হয় নাই, তাদের পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছায়া নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই। তাদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় গিয়েছেন, তাদের বউ মদিনায় গিয়েছেন, তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে। সেই বউ বাচ্চার উপর কি নির্যাতন হচ্ছে এটাও তারা সেখানে বসে জানে না। মোবাইলের যুগ ছিল না, খবর আদান প্রদানের যুগ ছিল না। ওই অবস্থায় তারা সম্পূর্ণ নিঃস্ব। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের অর্থ সম্পদ, তাদের বাড়ি ঘর সব মক্কাবাসীরা দখল করে নিয়ে গেছে। একদম নিঃস্ব অবস্থায় তারা সেই জায়গায় গিয়েছেন। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত সংখ্যায় ছয় লাখ, কিন্তু তাদেরকে আল্লাহ পাক সুযোগ সুবিধা দিয়েছেন কত? আকাশ থেকে মান্না ওয়া সালোয়া, মুফতে খানা, গরম গরম খানা, খাবার টাইম হইলেই তাদের সামনে আসতো আর সেই খাবার তারা খাইতো। মরুভূমি দিয়ে রওনা হয়েছে, হঠাৎ করে পানি নাই। হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা পানির ইন্তজাম কি? মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া একটা পাথরের মধ্যে আঘাত করেছেন, বারোটা নহর সাথে সাথে আল্লাহ পাক জারি করে দিয়েছেন। সাগরের পারে যায় দাঁড়াইছে। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করেছেন, সাগরের মধ্যখান দিয়ে রাস্তা হয়ে গেছে। এমন সুযোগ সুবিধা পাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালামের উম্মত ছয় লাখ, তাদেরকে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ফেরাউনে আসতেছে, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। তারা সব মিল্লাক মুসা, যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আপনাদেরও তো বক্তব্য এটাই যে জেহাদ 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 চাই, হুজুররা চলেন আমরা নাই। যে আপনাদের বক্তব্যটা কি? জেহাদ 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 চাই, হুজুররা চলেন আমরা নাই, এটাই তো কথা নাকি? না আপনারাও আছেন? ওই যে বললাম, ওই যে কাওয়া কাদেরের দলের লোক আছে, কথা কয় না, আপনারাও আছেন তো নাকি? যে এবার শুনেন আমরা কোন উম্মত, সংখ্যায় তিনশো তেরো, কতজন? ফেডে ভাত আছে তো? রমজান শরীফের মাস, রাত্রে সেহরি পেট ভরে খাইতে পারে নাই, ইফতার কি দিয়ে করবে সেই ব্যবস্থা নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল যখন মদিনা আক্রমণ করতে গিয়েছে, যায় যখন ডাক দিছে খেলা হবে, আজকেও যারা ডাকতো তারাও কিন্তু আবু জাহেলের বংশধর। এই যে দেখেন সবাই কথা কয় না। আজকে যারা আমাদেরকে খেলার জন্য ডাকতো এরাও কিন্তু আবু জাহেলের বংশধর। ওই আবু জাহেলের প্রেতাত্মারাই গত পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় ছিল। জি, তো এই খেলা হবে যখন ডাক দিছে আল্লাহ পাকের দরবারে রাসূল তাকে এক আল্লাহ আবু জাহেল তো মদিনাতেও শান্তিতে থাকতে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তেরোটা বৎসর পর্যন্ত নীরবে যা সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না। আক্রমণের পাল্টা আক্রমণ, আক্রমণের পাল্টা আক্রমণ। পরিষ্কার ভাষায় বলে দিয়ে যাচ্ছি, আমাদের পনেরোটা বৎসর পর্যন্ত গেছে। এবার ছাত্রদের আন্দোলনে, আমাদের কুচি কাচাদের আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে, এখন ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কেউ দাঁড়াবে, আমরাও পাল্টা আক্রমণ করব। সবাই রাজি না? যে মনে থাকবে তো? ওই ভিআইপি যারা দাঁড়ায় রয়েছেন আপনারা কোনো লাড়ি দেখছেন? কোনো ভয় নাই, আসেন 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 আসেন। লাড়ি আজকে ছচল্লিশ বছর হাতে আছে, ছচল্লিশ বছর বাড়িটা দিক দেই নাই কাউরে, রিজার্ভ করে রাখছি যেখানে মারার দরকার আসল জায়গায় মারবো। কথা কি বুঝতে পারতেছেন? জি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন প্রস্তুত হও। বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে নববীতে সকলকে আহ্বান করলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সকল সাহাবায়ে কেরাম আসছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সামনে চোখ গোড়ানি দিয়ে তাকাইছে। তাকাইবার মাত্র সাহাবায়ে কেরাম বুঝা গেছে রাসূল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক একজন সাহাবী দাঁড়াইতে শুরু করেছেন আর তারা বক্তব্য রাখতে শুরু করেছেন। ও আল্লাহর হাবিব, হযরতে মুসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে তারা বলছিল যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। আজকে আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছায়া নাই, আমাদের হাতে অস্ত্র দেওয়ার কেউ নাই, আমরা সম্পূর্ণ নিঃস্ব। কিন্তু আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, লড়াই করতেই থাকবো। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই বদরের তিনশো তেরো জন সাহাবায়ে কেরামের উত্তরসূরি। কেডা কেডা দেখি, কেডা কেডা দেখি, আমরা বদরের তিনশো তেরো জনের সাহাবায়ে কেরামের উত্তরসূরি, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? সুতরাং সাহাবায়ে কেরাম তিনশো তেরো জন আল্লাহর নবীর সামনে দাঁড়ায় এই বলছে। ওই তখন থেকে দিন দেখেন খুব ভালো করে, অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবীর উম্মত এরকম বলে নাই। কোন নবীর উম্মত নবী চলে যাওয়ার পরে তার দিনকে টিকায় রাখার জন্যে আবু বকর সিদ্দিকের মতো বলে নাই, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে আবু বকর বরদাস্ত করবে না। এক লক্ষ চব্বিশ হাজার নবীর উম্মত বলে নাই, আবু বকর সিদ্দিক বলেছেন। আমাদের সেই কথা এখনো আছে তো? জি আছে না? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের জমিনে পাথরের বৃষ্টির মতো আঘাত করেছে, ইসলামের লোম ছিঁড়ে গেছে। কথা আসতে ক, ইসলামের কি হয়েছে? ইসলামের কিছুই হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের লড়াইয়ে দান দান শহীদ করেছেন, ইসলামের কিছুই হয় নাই। আমির হামজার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। খাব্বাব হুবাইবকে হত্যা করা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। হযরতে বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। হুনাইনের যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। আল্লাহর নবী হিজরত করে মদিনায় চলে যাইতে হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহিনী হযরতে হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। হযরতে ইবনে তাইমিয়াকে নির্যাতন করা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। ইমাম বুখারীকে বখরাত থেকে বের করে দেওয়া হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে মৃত্যুবরণ করেছেন, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। ইমাম মালিককে পিটাইতে পিটাইতে তার হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্রা মারা হতো, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। মুজাদ্দিদ আলফে সানিকে জেলখানার ভিতরে বন্দী করা হয়েছে, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। আমার ভাইরা বালাকোটের ময়দানে সৈয়দ আহমদ বেরলভী শাহ ইসমাইল শহীদ শাহাদত বরণ করেছেন, ইসলামের সামান্যতম কিছু হয় নাই। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে হাফেজ জামিন শহীদ শহীদ হয়েছে, একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোনো গাছ ছিল না যেই গাছে আলেমদের লাশ ফাঁসির কাস্টে ঝুলে নাই। ইসলামের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই। শাপলা চত্বরে এক রাত্রে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে, ইসলামের লোমটাও ছিঁড়তে পারে নাই। হ্যাঁ মুসলমান, মুসলমান ভালো করে শুনে রেখেন, আজকে আমরা নবীর আশেকের দাবি করি, আশেকের স্লোগান দিই, জশ্নে জুলুস বের করি, বিশ্ব আশেক বলে দাবি করি। খুব ভালো করে শুনে রেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক কাকে বলে। বদরের যুদ্ধে যুদ্ধের ময়দানে নামছেন হযরত আবু বকর সিদ্দিক, ইসলামের সর্বপ্রথম ব্যক্তি, উম্মতের মধ্যে এক নম্বর ব্যক্তি। হ্যাঁ, শুধু কি আমাদের নবীর পরে? যত নবী আছে সমস্ত নবীর পরে মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিটাকে আস্তে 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 আবু বকর সিদ্দিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর উম্মত। আমার রাসূল সাল্লাল্লাহু।